যাদের কারণে আলেমরা এদেশে কথা বলতে পারে নাই, এ মাইক কেড়ে নিয়েছে। কয় আপনি কোথায়, আজকে আসেন, এ মাইক দিয়ে দিলাম, নেন, আসেন, মাইক নেন তো দেখি কেমন সাহস আপনার, আজকে আসেন। কুষ্টিয়াতে যাদের কারণে আমি কোরআনের কথা বলতে পারতাম না, মাঝে মাঝে বলি কই আসেন, কেউ আসে না, সব পালিয়েছে। এখানেও যারা ঢুকতে দেয়নি, এই মহেশপুরে আসার কথা ছিল, আল্লাহর ওলি আসতে দেয়নি। কোথায় আপনি আসেন, এই আওয়াজ আপনার বাড়িতে যাচ্ছে আমি জানি, আসেন, আজকে মাইক কেড়ে নেন,
নাম আবার নবীনা চঞ্চল।
মাইক আমি আজকে দিয়ে দিলাম, নেন। মহেশপুরবাসী, মূল কথা এইটা, আমরা যে যেই ধরনের অপরাধ করব, এই অপরাধের কারণে কিন্তু এই পৃথিবীতে আযাব আর গজব নাযিল হবে। এই জন্য আমরা নিজেদেরকে সংযত থামাবো। কথা বলেন ঠিক কিনা? যদি না থামাতে পারেন, আয়াতের পরবর্তী যে শব্দগুলো এবার আল্লাহ বলছেন, জাতিকে জাহান্নামের দিকে পরিচালিত করছিল, ইয়াসলাউনাহা, সেখানে তারা থাকবে চিরকাল। বিশাল করার, কত নিকৃষ্ট জায়গা সেটা। জালেমদের পরিণতি এখন দেখেন প্রায় জাহান্নাম হয়ে গেছে। আরো জোরে বলেন, আগামীতে কেউ যদি জুলুম করে তাদের পরিণতি আল্লাহ ঠিক এইটাই করবে। এজন্য শেষে দিয়েছেন ওয়াবিসাল করার। আমি যেটা বলছিলাম, নিয়ামত পেয়ে যারা শুকরিয়া আদায় করে না, এই মানুষগুলোকে আল্লাহ দুইটা আযাব দিয়ে পোশাক পরিয়ে দেন। ফাদাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফ। এক নম্বরে আল্লাহ আস্বাদন করার মজা চাকান। এত নিয়ামত দেওয়ার পরও যখন মানুষ মানে না, তার এক নাম্বার শাস্তি হিসাবে আল্লাহ ক্ষুধা দেয়, দুই নাম্বারে ভয় দেয়। বিমা কানু ইয়াসনাউন, কারণ তারা যা করেছে এর প্রতিদান এইটা। এদেশে আর সাড়ে পনেরো বছরে আলেমদের উপরে যত জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বেশি হয়নি। কথা বলেন ঠিক কিনা? ওই জামানায় তারা রাসূলুল্লাহকে মানে নাই, কষ্ট দিয়েছে, এই জন্য আল্লাহ ভয়ের পোশাক, ক্ষুধার পোশাক তাদেরকে পরিয়েছেন। এ জামানায় যারা রসুলের নেই, কিন্তু রসুলের উত্তরাধিকারী আলেমরা আছে, এদেরকে যারা সম্মান দেয় না, এদের মতামত নেয় না, এদেরকে আরো জুলুম নির্যাতন অত্যাচারের জর্জরিত করে, তাদের জন্য আল্লাহর শাস্তি দুইটা। এক নম্বরে দুর্ভিক্ষ, খাবার থাকলে আপনি খেতে পারবেন না। জেলখানা এখন যারা আছে, এই যে যে জালেম গুলো ধরা পড়েছে, আপনি তাকান, এদের টাকা পয়সা কম নেই। এই যে আমো সাহেব টাকার উপরে ঘুমাইতো, কর্নেল ফারুক খান, ওর খাটের নিচে কত টাকা পাওয়া গেছে। সব চাইতে বড় ধনী বাংলাদেশে এই, এই দরবেশ, অথচ এখন আমাদের মতো এই এই মাটিতে এখন শুয়ে আছে ফ্লোরে।
বাইরের থেকে যদি কেউ টাকা পয়সা তাদের জন্য না পাঠায়, জেলে যে অবস্থা দেখেছি ও এমনি টেনশনে মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন এইটাই যে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, এই মানুষগুলোর জন্য আমি আল্লাহ এক নম্বরে ক্ষুধা, অভাব, দুর্ভিক্ষ, দুই নম্বরে ভয়, এটা আমি ঢুকিয়ে দেই, এ জাতির সামনে যেন এইটা না আসে। এবার আসেন আয়াতের তাফসিরে প্রবেশ করছি, ঐতিহাসিক প্রেক্ষাপট। নবীজি বলেন, আমি যখন জিবরাইলের সাথে উপরে যাচ্ছিলাম আল্লাহর সাথে দেখা করার জন্য মেরাজে, আকাশে ওঠার সময় দেখলাম কিছু মানুষ, কিছু পিপিলিকা উপরে উঠতেছে, কালো কালো, আবার কালো কালো পিপিলিকা নামতেছে। জিজ্ঞাসা করলাম, আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, কালো কালো কি ওঠে, কালো কালো কি নামে? ফেরেশতা বলে, হে নবী, আপনার উম্মতের আছে অপরাধ করে, গুনাহ করে, পাপ করে, পাপগুলো কালো পিপিলিকা হয়ে উপরে যাচ্ছে। আর ওই যে নামতেছে ছোট ছোট পিপিলিকা, আল্লাহ পাক এই পাপের কারণে দুনিয়ায় যে আযাব গজব গুলো পাঠাবে ওইগুলো পিপিলিকা আকারে যাচ্ছে। এই আয়াত থেকে প্রমাণ হয় দুনিয়াতে আমরা যা করি এই গুনার কারণে আল্লাহ আমাদের জন্য শাস্তি নির্ধারণ করে পাঠায়। এই জন্য এমন কোন অপরাধ গোনার কাছে নিজেদেরকে জড়াবো না যে গোনার কারণে আল্লাহ আমার উপরে আবার গজব নাসিল করে। কথা বলে ঠিক কিনা? সবচাইতে বেশি গজব নাসিল হয় মানুষের এই অশ্লীলতার কারণে। এটা এখন আমাদের হাতের ভেতরে শুয়ে গেছে। ইন্ডিয়ায় যে পনেরো করা পত্রিকা আকাশ সংস্কৃতির নামে, মোবাইল, কম্পিউটার, টেলিভিশন, আকাশ সংস্কৃতিতে যেগুলো পাঠাচ্ছে, এর দ্বারা সবচাইতে বেশি ক্ষতি হচ্ছে মানুষের চরিত্রের। আরো জোরে বলেন, আমরা গোপনে যে গোনাগুলো আজ করছি, এই গোপন গোনার কারণে আল্লাহ কিন্তু শাস্তি পাঠাবে। আপনি দলিল হিসাবে সূরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতটা দেখতে পারেন। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপদ আপদগুলো দেখতে পাও, বিশৃঙ্খলা একটাও আমি পাঠাই না, এগুলো সব তোমাদের হাতের কামাই করা ফসল। সুতরাং আমরা গণা করলে আমাদের কপাল নষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? গণার কারণে মানুষের ভাগ্য নষ্ট হয়, সে গোপনে বলে না প্রকাশ্যে বলেন। এই সাড়ে পনেরো বছরে তো প্রকাশ্য জুলুম চলেছে, এখনো পর্যন্ত অনেকের জুলুম থেমে নেই, গোপনে চালাচ্ছে। এক কথা বলে না কেন? কত মানুষ এখনো পর্যন্ত বাস, বাজার ঘাট, এমনকি বিভিন্ন জিনিস দখল করার মাধ্যমে মানুষের উপরে জুলুম চলছে। এটা বন্ধ করা দরকার, কারণ এই জুলুমের কারণে যে গজব আসবে, আপনি একা মরবেন না, আমারে নিয়ে মারবেন।
দুই তলা নৌকা চলছিল, ওপর তলায় আমরা মনে করেন এক পঞ্চাশ জন আছি, নিচ তলায় আছে এক পঞ্চাশ জন। পানি নেওয়ার জন্য সবসময় উপরে আসা লাগে। আমরা উপরে যারা আছি যদি বলি বেন ডিস্টার্ব করেন কেন, নিচে তো পানি আছে, একটা তক্তা খুলে নিলেই তো হয়। ওরা বলছে ঠিক আছে আর আসবো না। নিচে সে রাগ করে একটা তক্তা খুলতেছে। ওপরে আমরা যারা আল্লাহর ওলি মার্কা মানুষ বসে আছি, যদি বলি সে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, বাঁচতে পারবেন? বলেন বলেন। আপনাকে বাধা দেওয়া লাগবে। নিচে যে তক্তা খুলতেছে, যদি বাধা না মানে মারা লাগবে, না মায়ে যদি না মেরে ফেলা লাগবে, কারণ আমাকে বাঁচা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ও যদি জোর করে তক্তা খোলে নিচে ডুববে না, আমারে নিয়ে ডুবাবে। এখানে যদি কাবা শরীফের ইমামও থাকে সেও ডুববে। এই জন্য আমরা চাই, জুলুমের কারণে দেশটা গোল্লায় গেছে, আবার যদি কেউ জুলুম করার চেষ্টা করেন গজব তো আসবে। ওই যে পিপিলিকা হয়ে নামতেছে, এ গজব আসলে শুধু আপনি একা ধ্বংস হবেন না, আমাদেরকেও নিয়ে মারবেন। এই জন্য আমাদের বাঁচার তাকিদে হলেও আমাদেরকে বাধা দেওয়া লাগছে। জুলুম করব না, জুলুম করতে দেব না। কথা বলেন ঠিক কিনা? যেখানে যেখানে জুলুম হয়েছে সবগুলো বন্ধ করার দায়িত্ব এদেশের মুসলমানদের এখন। আর সেই সময় কিন্তু এখন আসতেছে, কোন জালেম যেন চেয়ারে বসতে না পারে, জালেমরা যেন ফিরে না আসে। যে জালেমরা পালিয়েছে এখনো পালাবে, ওদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। যাদের কারণে আলেমরা এদেশে কথা বলতে পারে নাই, এ মাইক কেড়ে নিয়েছে, কয় আপনি কোথায়, আজকে আসেন, এ মাইক দিয়ে দিলাম, নেন, আসেন, মাইক নেন তো দেখি কেমন সাহস আপনার, আজকে আসেন। কুষ্টিয়াতে যাদের কারণে আমি কোরআনের কথা বলতে পারতাম না, মাঝে মাঝে বলি কই আসেন, কেউ আসে না, সব পালিয়েছে। এখানেও যারা ঢুকতে দেয়নি, এই মহেশপুরে আসার কথা ছিল, আল্লাহর ওলি আসতে দেয়নি। কোথায় আপনি আসেন, এই আওয়াজ আপনার বাড়িতে যাচ্ছে আমি জানি, আসেন, আজকে মাইক কেড়ে নেন,
নাম আবার নবী না চঞ্চল।
মাইক আমি আজকে দিয়ে দিলাম, নেন। মহেশপুরবাসী, মূল কথা এইটা, আমরা যে যেই ধরনের অপরাধ করব, এই অপরাধের কারণে কিন্তু এই পৃথিবীতে আযাব আর গজব নাসিল হবে। এই জন্য আমরা নিজেদেরকে সংযত থামাবো। কথা বলেন ঠিক কিনা? যদি না থামাতে পারেন, আয়াতের পরবর্তী যে শব্দ।